দর্শক, ইউটিউবে সফল হওয়ার জন্য এক বছরের ভিতরে অর্থাৎ লাস্ট 365 দিনের ভিতরে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বলবো আপনারা 1000 সাবস্ক্রাইবার কিভাবে পূরণ করবেন। তাই আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী এবং খুবই দরকারি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে এই বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, ইউটিউবে স্বপ্ন পূরণ করার জন্য অনেকে এসে আবার স্বপ্নটা ছেড়ে দেয়। যেমন আমি ইউটিউবে জার্নি শুরু করেছি 2017 সাল থেকে, কিন্তু আমি সাকসেস হয়েছি 2025 সালে এসে At-Takrim একটি কবিরাজি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমি মূলত পেশায় একজন কবিরাজ, কিন্তু টেকনোলজি সম্পর্কে বিভিন্ন ধারণা থাকার কারণে এই ভিডিওগুলো আমি আপনাদের মাঝে উপহার দিই। ইউটিউবে আপনি আসছেন সফল হওয়ার জন্য, আর ইউটিউবে সফল হওয়ার জন্য লাস্ট 365 দিনে আপনার 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনার প্রয়োজন বা বাধ্যতামূলক, এটা লাগবেই ইউটিউবে যদি আপনি সফল হতে হয়। এখন আপনার প্রথম চ্যালেঞ্জ হচ্ছে 1000 সাবস্ক্রাইবার। 1000 সাবস্ক্রাইবার আপনি কিভাবে পূরণ করবেন? আপনি যদি মনে করেন যে আপনার নিজের কোনো ক্ষমতায় আপনি 1000 সাবস্ক্রাইবার আপনি পূরণ করবেন, এটা কখনোই সম্ভব না। আপনি ইউটিউবে কতটুকু কাজ করেন, এটা ইউটিউব অ্যালগোরিদম, এটা তাদের মেইন হেড অফিস থেকে কিন্তু আপনাকে ফলো করবে। আপনি আপনার চ্যানেলে কতটুকু কাজ করেন, কি কাজ করেন, আপনি যখন দৈনন্দিন টানা 3 মাস পর্যন্ত প্রতি দৈনিক নির্দিষ্ট একটা টাইমে ভিডিও আপলোড করে যাবেন, টানা 3 মাস পর্যন্ত, ইউটিউব যখন এই জিনিসটা দেখবে তখন আপনার চ্যানেলটা গ্রো করবে তাদের অ্যালগোরিদমে। গ্রো করার পরে 3 মাস পরে আপনার যে কোনো একটা ভিডিও তারা নিজ ইচ্ছায় ভাইরাল করে দিবে। কিন্তু ইউটিউবটা কিন্তু ফেসবুক পেজের মতো না, টিকটকের মতো না, ভিডিও ছাড়লেই যে ভাইরাল হয়ে যাবে এমনটা কিন্তু না। তারা আপনাকে দীর্ঘদিন পর্যন্ত ফলো করবে। আপনি কি কাজ করেন, কতটুকু কাজ করেন, নিয়মিত ভিডিও আপলোড করেন কিনা, আপনার রেগুলারিটি আছে কিনা আপনার চ্যানেলে, এই জিনিসগুলো দেখে তারা তারপরে আপনার ভিডিও ভাইরাল করবেন। না হয় কিন্তু জিন্দেগিতে আপনার জীবন উল্টিয়ে যেতে পারে, তারা আপনার ভিডিও কখনোই ভাইরাল করবে না। এই জন্য আপনি যদি ইউটিউবে সফল হতে হয় বা ইউটিউবে সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে হয় আপনি, তাহলে নিয়মিত টানা 3 মাস, প্রথম টানা 3 মাস নিয়মিত নির্দিষ্ট একটা টাইমে একদিনও মিস দিবেন না। দৈনিক একটা করে ভিডিও আপলোড করবেন নির্দিষ্ট একটা সময়ে, অর্থাৎ প্রতি দৈনিক যেই সময় আপনি ভিডিও আপলোড করেন সবসময় ওই সময় আপলোড করার চেষ্টা করবেন। এতে করে আপনার চ্যানেলটা গ্রো করবে ভালো। যখন নির্দিষ্ট একটা টাইমে প্রতি দৈনিক আপনি ভিডিও আপলোড করবেন, 3 মাস পরে ইউটিউব আপনার যে কোনো একটা ভিডিও অটোমেটিক ভাইরাল করে দিবে। ওই একটা ভিডিও থেকেই আপনার 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম এমনি পূরণ হয়ে যাবে, আপনি ইউটিউবে সাকসেস।
আপনি যদি ধৈর্য হারা হয়ে যান তাহলে কখনোই ইউটিউবে সাকসেস হতে পারবেন না। বিষয়টি বোঝাতে পেরেছি, আশা করি আপনিও বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।